এ বন্ধু, নতুন ডিলার আছে।
বন্ধু ইংলিশটা না বাংলাটা?
বাংলা বাংলা তিরিশ পার্সেন্ট ছাড়ে দিচ্ছে।
তাহলেই তো বন্ধু ওই একটু। তা কত রে নিচ্ছে?
পাঁচশো রে, পাঁচশো টাকা নিয়ে চলে আয়।
বন্ধু হাতে তো পাঁচশো টাকা নেই, তাও তাহলে আমি আব্বার কাছে শুনে দেখিয়ে নি। তুই এসে দাঁড়ায় থাক, আমি আসতেছি। ওই দাঁড়ায় থাক। আব্বা
কয় টাকা লাগবে?
তা আমি কি টাকার কথা কইছি?
তুই তো পাঁচটা কথা বলি সাড়ে চারটে একুশ টাকা দাও।
আমি পারি না আর পারি না।
তা আমার পুরো কথাটা তো তুমি শুনবা।
কি করতে আছিস ক?
আব্বা ওই খালেক ভাই একটা দোকান করেছে বাজারে, চটির দোকান, সেই জায়গায় আর কি আমার চাকরি হয়েছে। তা খালেক ভাই কইলো যে ওই পাঁচশো টাকা এনে এটা ফর্ম ফিল আপ করতে হবে না, সেই কথা তোমার আর করতে হয়েছে। ওই পাঁচশো টাকা দাও, ওই চাকরির ফর্ম ফিল আপটা আমি করিয়ে দিয়ে আসি, দাও।
আমাদের বংশে কোনো ছেলে চাকরি পাইলো না, আমার ছেলেটা চাকরি পেয়ে গেছে, তাহলে পাঁচশোটা টাকা দিয়ে দি।
আব্বা তাহলে এই পাঁচশো টাকা দিচ্ছ তো?
চাকরি যখন পাচ্ছিস তাহলে এই পাঁচশোটা টাকা তোরে দি।
বন্ধু মাল কখন আসবে? ফোন তো দিলা হয়ে গেল আধা ঘন্টা, তা কইলো যে আধা ঘন্টা পরে আসতেছে, কখন আসবে মাল? এই আমার তো সে তৃষ্ণাতে আমি গলা গলা ফেটে যাচ্ছে আমার। বাড়া আর কি তোর বলে সে নতুন ডিলার মানে ফার্স্ট ফার্স্ট মাল দেয়, মালের বাড়া কোনো খোঁজ নেই,
দেখ তো, তা তো বুঝতেছি না কি হয়ে গেল, রাস্তায় কোনো সমস্যা হলো নাকি?
বাড়াটা দেয়।
আম গাছের তলে আসতে খুলো, সে আম গাছই বাকো আর উড়াই বাকো।
আরে বন্ধু তো সে ডিলার বলে আধা ঘন্টার মধ্যে আসতেছে, তা হয়ে গেল এক ঘন্টা, আসার কোনো খোঁজ নেই।
আমিও তো বাড়া বুঝতেছি না, সে কইলো যে আধা ঘন্টা পরে আসতেছি, আসা কথা কয়ে কি এলো তাই তো বুঝতেছি না।
হয় এসছে ওই যে উডা কি দেয়া সে ডিলার না
এই একটু তাই তো ওরকমই তো মনে হচ্ছে, ওই রাতে একটা বোতল চল দিন দিয়ে আসি। আয় তো,
আয় দিন। বাবু তোমার কোয়ানে আসার কথা, তুমি কোয়ানে আসলে? হ্যাঁ তোমার আধা ঘন্টা আগে আসার কথা, তুমি এক ঘন্টা যাচ্ছে আসতেছো না।
তোমারে ফোন দিলাম, এ কতটা খরচ হয়েছে জানো?
তোমার সে মাল কোথায়? মাল দাও।
এ এই যে মাল, এই যে।
ও
বাবু সবই ঠিক আছে, তা মাল এ বোতল লেখে?
বাবু তুমি বুঝতেছ না, দেশ গার বাপ ভালো না, পুলিশ মুলিশ যদি ধরে তাই আবার এই বোতলে নিয়ে আইছি।
তাহলে এই বাবু ঠিকই আছে, তুমি ভালো কাজটাই করেছো। তোমার টাকা পরে দিবানে, তুমি এখন যাও, আমরা দুইজনে তুমি যাও, চলে যাও, তোমার বিকাল বিকাল বেলা দেখা করে দিবানে টাকা, যাও।
যাও,
আরে নগদে মাইরে দিবানে, নগদ না বিকাশ মাইরে দিবানে, যাও।
আয় আয় আয়,
তাহলে এই ভাইতে খুললাম নাকি?
বল
এক মুখটি তুই আগে আগে খা, আমি একটু পরে খাচ্ছি, নিয়ে খা।
আমারে দিবি আগে, তাই তো
একদিন কিরাম যাস কিরাম আমাকে তাই দেখ,
ভালোই তো মনে হয়।
আমি একটু খাইয়ে দিই কিরাম।
হ্যাঁ দেখি রকম ফেলিয়ে দিলি সব।
ওরে বন্ধু, এ তো সে বাংলা না, এ ইংলিশও না, এ সৌদি আরবের মাল।
তাই তাই
কি জাজ আর এক মুতি খালাম, তুই পরে ধরে কিসের একটু
খাবি খায় ফেলিয়ে দিলি।
দূর বাড়া পড়িয়ে যাচ্ছে কে টাকা কিন্তু দেখি না মাল
এই শালা আবার ফেলিয়ে দিলি। এ দে দে আমি আমারে দে
স্বর্গে চলে আয়, তুই ধরে খাচ্ছিস। বাবা বাবা সহ্য করতে পারবি তো মালে, কিন্তু বেকায়দা জাজ। রে মরিছি রে মরিছি। কি হলো কি হলো কি আর?
বন্ধু, খাইয়ে তো ফেললাম।
চাচা তুমি সরো, কিরা নেই সরো।
আমার ছেলেটা চাকরি পাইছে, আমি তো গর্ভবতী হয়ে গেছি। আমি নেতা নেতা ঠাপাবো না, আমি নিজেই তো একটা নেতা হয়ে গেছি। এ সত্তার
এ খালু আসসালামু আলাইকুম।
ছেলেটা চাকরি করতেছে, অফিসের থেকে এতই চাপ দিচ্ছে ছেলেটার মাথা নষ্ট হয়ে গেল।
এ ভাইস্তে বাড়া বাড়া করিস নে, বা মাল লাগলে বিকেলে আসছে নে, আমি অল্প একটু দিবা নে, আমি এনে চলে যাচ্ছি।
এই হরেক, আমি এই পৃথিবীর রাজা, কালকে চাঁদ কিনবো। হরেক।